হ্যালো এভরিওয়ান, কেমন আছি সবাই? আমি তো খুব ভালো আছি, রূপমও খুব ভালো আছে। তুমি কেমন আছো বলে দাও সবাইকে।
অনেক ভালো, ঠান্ডা নেই তাই।
হ্যাঁ, ঠান্ডা নেই। কালকেই বলছিল যে ঠান্ডা নাকি অনেক কম, না বেশি হবে, কিন্তু কি জানি আজকে তো আরো বেশি কমে গেছে,
বেশি হবে, আরো বেশি কমে গেছে,
মানে খুব গরম হচ্ছে। ওকে, হ্যাঁ হ্যাঁ গরমই হচ্ছে তো, মানে ঠান্ডা অত বেশি নেই।
গরম হচ্ছে।
Okay bye.
দাঁড়াও, আমি একটু নাক পরিষ্কার করছি।
নাক পরিষ্কার করছো? ইস,
আহ, এটা ধুয়ে দিতে হবে।
আমি ধোবো না, যার নাক সে ধোবে, আমি ধোবো না কিন্তু।
আমি ধুয়ে দেবো ওখানে।
হ্যাঁ গুড।
ধরে রেখেছে কেন?
নিজে নাক পরিষ্কার করে আমাকে ধুতে বলছে, বলো এইসব আমি পারবো না।
আর রুমাল কই?
দেখো জিনিসপত্র কি করে হাতড়াবে, এবার
চলো,
চলে যাচ্ছে। আর আমার আমার দিকে তাকাবে না, শুধু দৌড়াবে।
Good night.
Good night, bye. যাও।
ও, একটা জিনিস নেওয়া হয়নি,
কি নেওয়া হয়নি? কি নেবে? ও ডাস্টবিন, ডাস্টবিন, ডাস্টবিন ভর্তি হয়ে গেছে।
ডাস্টবিন। এটাকে ফেলতে হবে।
যাও, টাটা। আজকে লাঞ্চে হচ্ছে একটু স্পেশাল মেনু। স্পেশাল বলতে রূপমের অনেকদিন ধরে ইচ্ছা করছে যে খিচুড়ি খাবে, তাই জন্য একটু ভেজিটেবল কেটে রেখে দিলাম। আর এই যে চালটা রেডি করেছি, আমি খিচুড়ি চাপিয়েও দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন হতে শুরু করেছে। দেখা যাক, আমি আজকে প্রেশার কুকারে প্রথম বানাচ্ছি, কেমন হয়। একটাই হাঁড়িতে বানিয়েছিলাম একবারই, তো হয়েছিল মোটামুটি। এবার দেখি ট্রাই করে কেমন হয়, পরে দেখাবো। রূপমের থেকে রিভিউও নেবো।
তো আজকে আমার ইচ্ছে মতো তৈরি হয়ে গেল খিচুড়ি। এই যে ম্যাম তৈরি করেছে, খুব ভালো লেগেছে,
thank you,
টেস্টটাও হেভি হয়েছে, আমি একটু খেয়ে নিয়েছি।
অসংখ্য thank you.
আর সাথে ডিম ভাজা, পাঁপড়, খিচুড়ি।
আর বেগুন ভাজা নেই, কারণ বেগুন নেই।
এটা ঠিক আছে, আমি ঝপ করে খেয়ে নিই।
ওকে,
তো খাওয়া দাওয়া তো শেষ, আর এত ভালো বানিয়েছে আজকে খিচুড়িটা।
তাহলে গিফট দাও।
Gift, thank you.
Thank you. আমার একটা কোনো গিফট হলো নাকি? ঘুরতে নিয়ে চলো, অনেকদিন ঘুরতে যাওয়া হয় না।
যাবো কোন শনিবার দিন। ঠিক আছে, আমি অফিস যাই। Tata tata tata.
তো আজকে ডে ফোর, কালকে হাঁটতে যেতে পারিনি, আজকে একটু রেডি হয়ে নিয়েছি হাঁটতে যেতে। সে আগের দিনও রূপম যা করছিল আজকেও সেটাই করছে।
প্যাকেটটাকে ছোট করছি।
হ্যাঁ, মানে আমরা বেরোলেই বাজার করতে হবে, কারণ আমরা সাপ্তাহিক বাজার করি না, চেষ্টা করি দুদিন তিন দিন পর পর বাজার যেতে, যাতে বাইরেও যাওয়াও হয় আর ফ্রেশ জিনিসপত্র পাওয়াও হয়, তাই না? তুমি কিছু
আগের দিন কি করে ভাত করেছিলাম, আজকে আর হচ্ছে না,
ওই প্যাকেটটা কেমন ভাবে ঢুকিয়ে দিয়েছিল ওই ওই
হেভি হয়েছিল। চলো।
ওকে চলো বার হই। তো আজকে হচ্ছে ডে ফোর, আমাদের হাঁটতে যাওয়ার। এই যে আমরা হাঁটছি, রূপম বললো সামনে একটা প্রোগ্রাম হচ্ছে, চলো প্রোগ্রামটায় ঘুরে আসি। তো তো আমরা সেই জন্য প্রোগ্রামের দিকে যাচ্ছিলাম।
তো আমরা গিয়ে দেখি যে এখানে একটা আর্ট এক্সিবিশন হচ্ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আঁকা ছিল। তো আমরা ছবি আঁকাগুলো জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে আমি রূপমকে একটা জিনিস দেখাচ্ছিলাম যে দেখো এখানে একটা মিউ আঁকা আছে, দেখো মিউটা কত কিউট লাগছে না দেখতে। তারপর এই জিনিসটা অনেক ইউনিক ছিল, ভালোই লাগছিল দেখতে। তারপরে এখানে একটা স্টেজ প্রোগ্রামও হচ্ছিল, ওটা দেখার পরে আমরা আবার হাঁটতে শুরু করলাম। এবার হাঁটতে হাঁটতে কোথায় গেছি দেখো, গেছিলাম হচ্ছে do as you লাইকে। সেখান থেকে আমি একটা পেস্ট্রি নিলাম।
হাঁটতে বার হয়ে পেস্ট্রি খাওয়া কি খারাপ?
না, খাওয়াই যায়,
আমি অনেকদিন পরে খাচ্ছি।
খাও।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে do do as you লাইকের থেকে একটা কিছু খাবো, তো ট্রাই করে দেখি কেমন খেতে। এদের এদের প্যাকেজিংটা ভালো ভালো।
তো বাড়ির পথে আস্তে আস্তে দেখি একটা বিড়াল দেখো রাস্তার মাঝখানেই বসে আছে। তারপরে আমাদের কিছু গ্রসারি কেনার ছিল, সেটা আমরা বাড়ির পাশ থেকেই জাস্ট কিনে নিলাম। বেশি কিছু কিনিনি, একটা দুটো জিনিস কেনার ছিল সেটাই কিনলাম। তারপর রূপম পেমেন্ট করে দিল।
কি জিনিস?
খিচুড়ি বানিয়েছি।
খিচুড়ি তো খুব ভালো হয়েছিল। আর এখন হচ্ছে আমাদের রুটি, আলু ভাজা, সো সিম্পল।
আলু ভাজা অনেকদিন খেতে ইচ্ছে করছিল রুটির সাথে, যাই হোক আজকে বানিয়ে নিলাম। ওরে বাপরে বাপরে। তো আমরা ডিনার করতে বসে গেছি। আজকে আছে হচ্ছে রুটি, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি, আর সঙ্গে দেখছি
হরি ভাই।
হরি ভাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ tata, good night, take care.